WBCS এর নজরকাড়া সাফল্য। ডোমকলের প্রত্যন্ত গ্রামের ছেলে সৌভিক আজ গোটা জেলার গর্ব। মুর্শিদাবাদের ডোমকলের রায়পুর গ্রামের এক সাধারণ পরিবারের ছেলে সৌভিক বিশ্বাস আজ এক অসাধারণ নজির গড়েছেন। রাজ্যে সিভিল সার্ভিস অর্থাৎ WBCS পরীক্ষায় রাজ্য জুড়ে দশম স্থান এবং এক্সিকিউটিভ ক্যাডারে অষ্টম স্থান অর্জন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন সৌভিক। সৌভিকের শিক্ষা যাত্রা শুরু হয়েছিল স্থানীয় প্রাথমিক বিদ্যালয় থেকে। মাধ্যমিক পাশ করেন জলঙ্গির সাদিঘাট দিয়ার বিদ্যানিকেতন থেকে। উচ্চ মাধ্যমিক করিমপুর জগন্নাথ হাই স্কুল। এরপর পড়াশোনা করেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন কলেজে। প্রথমবার 2021 সালে বসেন WBCS-এ, তবে সাফল্যে আসেনি, তবুও হাল ছাড়েননি। পরের বছর থেকে শুরু হয় নিরলস প্রস্তুতি, আর তারই ফল 2025 সালের পরীক্ষায় এই দুর্দান্ত কৃতিত্ব। এই সাফল্যে খুশিতে ভাসছে গোটা রায়পুর। সৌভিকের বাড়িতে গিয়ে নিজে সংবর্ধনা জানান ডোমকলের বিডিও শঙ্খদীপ দাস। আনন্দে চোখে জল সৌভিকের বাবা মার, যারা দীর্ঘদিন ধরে এক ক্ষুদ্র ব্যবসা চালিয়ে ছেলেকে এগিয়ে নিয়ে গেছেন। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে নিজের মেধা, পরিশ্রম আর একাগ্রতায় আজ সৌভিক হয়ে উঠেছেন হাজার হাজার তরুণের অনুপ্রেরণা। গ্রামের ছেলে রাজ্যের গর্ব সৌভিক বিশ্বাস।
হ্যাঁ, দেখুন, যেটা কথাটা আপনি বলেন, অবশ্যই এটা না মানার কিছু নেই, because দমকল একটা সবাই আমরা সাধারণত একটা দুর্নাম বা একটা বাজে নামের জন্যই আমরা মানে আগে আমরা জানি যে এরকম নাম একটা হয়ে আছে। কিন্তু বর্তমানকালে যেটা দেখা যাচ্ছে, রিসেন্টলি আমাদের মাধ্যমিকের রেজাল্টও বেরিয়েছে এবং মাদ্রাসার রেজাল্টও বেরিয়েছে। সেখানেও দেখছি আমাদের দমকলের যারা মেধা তালিকায় স্টুডেন্টদের নাম আছে। এবং আজকে যে আমরা এখানে এসেছি রায়পুর গ্রাম পঞ্চায়েতে, ডোমকল ব্লকের অধীনে, যেখানে দেখছি আমরা যে আমাদের সৌভিক বিশ্বাস যে আছে রায়পুর গ্রাম পঞ্চায়েতে, ও 10 র্যাঙ্ক করেছে আমাদের overall West Bengal civil service যে গ্রুপে আমাদের এক্সিকিউটিভ যে আছে, তো সেখানে 2022 সালে পরীক্ষা দিয়েছিল, তো সেখানে উত্তীর্ণ হয়েছে এবং 10 র্যাঙ্ক করেছে। সত্যি খুব গর্বের বিষয়, because আপনারা জানেন আমাদের সিভিল সার্ভিসে আমাদের পশ্চিমবঙ্গ থেকে খুব কম লোকই যায়, WBCS বলুন, IAS, IPS এসবে। তো সত্যি খুব গর্বের বিষয় যে এরকম আমাদের মধ্যে দমকলের মধ্যে একজন উঠে এসেছে। আগামী দিনে ওনাকে দেখে যাতে অন্য লোকরা যারা আছে তারাও যেন এরকম উঠে আসে এবং আমরা অবশ্যই চেষ্টা করবো এরকম লোক যারা থাকে তাদেরকে গাইডেন্স দেওয়ার। তো খুব ভালো এবং কংগ্রাচুলেশন সৌভিককে যে এরকম দিন আমরা খুব ভালো একটা দিন দেখতে পেরেছি। খুব গর্ব বিষয় আমাদের সবারই হচ্ছে যে সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই, সে তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এরকমভাবে ভালো ভালো রেজাল্ট এবং বিভিন্ন রকম ভালো ভালো চাকরিতে যদি আমাদের দমকলের ছেলেরা মেয়েরা এরকম যদি উত্তীর্ণ হতে পারে, তো অবশ্যই আগামী দিনে আশা করি যে দমকলের যে দুর্নামটা আছে সেটা আস্তে আস্তে আমাদের কেটে যাবে।
আগামী এই sorry, গতকাল প্রকাশিত হয়েছে। গতকাল সম্ভবত 5ই জুন ছিল, আমি ডেটটা আপাতত মনে করতে পারছি না।
আচ্ছা।
5ই জুন প্রকাশিত হয়েছে, শুক্রবার।
কততম র্যাঙ্ক?
আমার ওভারঅল র্যাঙ্ক 10 হয়েছে এবং হ্যাঁ, গোটা রাজ্যে, এবং এক্সিকিউটিভ র্যাঙ্ক যেটা ওখানে 8 হয়েছে।
গোটা রাজ্যে? আচ্ছা।
অ্যাকচুয়ালি র্যাঙ্কটা ভাবিনি কোনোদিনও, কিন্তু বরাবরই আমার ইচ্ছা ছিল যে একটা ভালো র্যাঙ্ক করার, তো সেটা আমি করতে পেরেছি। খুব ভালো লাগছে আমার সেটার জন্য।
আচ্ছা।
আমার মাধ্যমিক সাদিগঞ্জ জেলার বিদ্যানিকেতনে করা, উচ্চ মাধ্যমিক আমার করিমপুর জওহর হাই স্কুলে, এবং আমার গ্র্যাজুয়েশন বিএসসি করেছি আমি কেমিস্ট্রি অনার্স আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে, এবং তারপরে আমি মাস্টার্স করি আইজার কলকাতা থেকে।
কবে
আমি WBCS থেকে পড়াশোনা শুরু করি 20 সালের মার্চ থেকে, মাঝখান।
পরীক্ষা নেওয়া? তারপর থেকে কি কোনো পরীক্ষা হয়ে ব্যর্থ হয়েছিলেন এরকম কিছু?
হ্যাঁ, আমি 21 সালের প্রিলিমসটাই অ্যাপিয়ার হয়েছিলাম, তো 21 সালের প্রিলিমসটা হয়নি, তারপরে আমি 22 সালে অ্যাপিয়ার করি।
22 সালেরটা?
আমার খুব ভালো লাগছে এবং আমি এর জন্য আমার বাবা মা এবং বোন ফ্যামিলি সহ আমার একজন অত্যন্ত কাছের বন্ধু অর্পণ সাহা আছে, ও এখন WBCS গ্রুপের রেভিনিউ অফিসার পেয়েছে, এবং আমাদের যে গাইড অর্পণ কর্মকার, ওনার প্রতি আমি খুব কৃতজ্ঞ।
আচ্ছা, আজকে
আজকে আমার বাড়িতে আমাদের ডোমকল ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক স্যার শঙ্করজিৎ দাস এসেছিলেন, উনি আমাকে অভিনন্দন জানিয়ে গেছেন, এবং তাছাড়াও আমাদের যিনি প্রধান সাহেব উনি এসেছিলেন।
আচ্ছা, তো
স্থানীয়রা আমাদের গ্রামের স্থানীয়রা চিরকালই আমাকে সাপোর্ট করে গেছেন। অ্যাকচুয়ালি আমাকে না, এখানে সবাই সবাইকে আমরা সাপোর্ট করি, এবং আমার রেজাল্টে আমার গোটা গ্রাম তথা পাড়ার সবাই গর্বিত, এবং এইটা দেখে আমার খুব আমি যে আমার আনন্দটা সবার সাথে ভাগ করে নিতে পেরেছি, এটার জন্য আমার অত্যন্ত ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সৌভিক বিশ্বাস।